আমি পেডালা মানুষ, আমি কি কাম করা রে? হে যে গেছে জামাইটা কামে, ও অন্তরে আইতাছে না। তো গুলমুল করিস না, নাচতেছ না।
এই যে পেড়ালা বোড়া বাইতে ঠেলেন, 9টা মাস হইছে, পেটের মধ্যে মানে লাইতে বানিয়েছে পোলা হান্ডা। এখন আর কি করবো, যাই ফার্স্ট যাই। বর্ডার তো ঠেলেন, বর্ডারে আন্না না গো করাতালা ডাক্তারের ফস করে জান না গো।
有人，
কতক্ষণ ধরে নিয়ে এলাম, হেই থুয়ে নেই বার নাকছে। আর বোর্ডা যে কি করতেছে, কি করো?
আইসে ভালো হয়েছে তো না, খালি পেটের মধ্যে খালি গুলগুলাইতেছে ইন্দুরে নাগাল।
有人，
ডাক্তারখানা নিয়ে যাবে না আমারে?
এখানে নামি দামি ডাক্তার আছে, পুরা ভালো ডাক্তার ওটা। ওই ডাক্তার বাগুলো তোমার নিয়ে যাবে চাইছি।
কে রাউডে?
করার ডাক্তার।
有人，
ঠিক আছে, আমি তাহলে বাইরে আহি।
আহো।
লাই লাইনে তো।
ওইসে না, হারে হারে বাইরে আহো, ডাক্তার ডাবর বেলা হইলে যাবো গা। আহো।
না, আরো কত দূর? মেলা দূর না আইডাইলেন।
এই মেলা দূর সেন নাই, কম কম দূর কি? ডাক্তার নাম কি আবার করার ডাক্তার, কস করে না।
有人，
আকা আকা, আমাকে ডাক্তারখানে নিয়ে যাও।
কে বাইস্তে, কি হয়েছে তোমার?
আমি মুততে গেলাম, পানি বেরোয়।
有人，
বাইস্তে নো বাইস্তে, তোর আজকে করাক দেখ, তোর ফার্মেসি নিয়ে যাই নো।
আরে এত নামি দামি ডাক্তার আমি, এ বতুরি একটা কাস্টমার আহে না। হ্যাঁ, বেড়া ছাড়া আমার দোকান। ওই যে একটা আইতেছে। বহন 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 বহন।
বইতাছি গো।
কি হইছে, কি হইছে কোন?
এত দামি ডাক্তারের কাছে আইলাম, আমার বাইস্তার চিকিৎসা করবার নিগে খালি মুতলে খালি পানি বাইরে আর আগলে খালি খালি গু বাইরে।
有人，
তাহলে এটা চিকিৎসা করে দিন না একটা।
সামান্য ব্যাপারের জন্য আমার কাছে যে ওষুধের নিগে কোনো ব্যাপারই না, আমি দিতেছি ওষুধ। কি জানি কইলেন?
আগলে কথা খালি গু বাইরে আর মুতলে কথা খালি পানি বাইরে।
有人，
রাহান রাহান রাহান। এই যে এই ওষুধটা, হ্যাঁ, মুতার আগে ফোড়াই 4 বোতল।
হ্যাঁ
有人，
হ্যাঁ
হ্যাঁ, এই যে ওষুধটা দিয়ে দিলাম না, এই ওষুধ খাওয়ানোর পরে মুতা বন্ধ হবো গ্যারান্টি।
হুম, আমি ওষুধ পড়বো দেখে।
রাহান, আর এই যে কি জানি আগার,
হ্যাঁ দর বাঁচতে এটা রাখ, হাতে রাখ,
রাহান হিসাব করে নেবো তুই।
有人，
সব করেন গো।
এই যেটাই নেন।
হ্যাঁ।
তাহলে আপনার হিসাব করুন না কেন?
এটা তো আকার ওষুধ না?
হ্যাঁ, ওটা আগার ওষুধ।
এটা কোন বেলা খান রাখবো?
এটা ওই যে এটা না খালি আগের বেলা 220 টাকা 1 পয়সা, আর আপনার 356 টাকা 7 পয়সা। তাহলে আপনার টোটাল 23 টাকা।
তাহলে ডাক্তার সাহেব, তাহলে ফোন পেতে মারলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্ক্যানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। এই দোন গেছে গা, দোন গেছে গা।
ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে আপনারা আসতে পারেন।
তাহলে নো ভাই। হ্যাঁ হ্যাঁ, বাস ওঠো। আরে কি আমার
আর এলে সমস্যা হলে আবার।
হ্যাঁ হ্যাঁ, আয় বাইস্তা।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে করার ডাক্তার রাখতে পেছনে এনে বহ, এনে বহ।
কি সমস্যা আপনার গো?
আমার বউর প্রেগনেন্ট।
ডাক্তার সাহেব 9টা মাস হইয়া হে খালি ইন্দুরে না খালি দৌড় পারে।
ও, পেটের সমস্যা। ওটুকা বুট্টা বুট্টা করে স্যার। আপনার সমস্যা তো একটা ধরা পড়লো না, আপনার অপারেশন করুন লাগবো।
এ ডাক্তার সাহেব, আনে বলে পুরো নামি দামি ডাক্তার, আমি আন্নের উপরে ভরসা করে এসেছি। আনে হলেন করাক ডাক্তার, আনে যা করবেন করুন।
আপনি 2 লক্ষ টাকা জমা করুন, হ্যাঁ, আর আপনি 5,000 হয়ে পড়ুন সিটে।
কোনে কোনে সিট?
এই পিছনে উত্তরিতে নিয়ে হয়ে পড়ুন।
নাও।
যান। এই রান সিট রোগীরে ধরবেন না, রোগী এখন আমার মধ্যে যান। আর আপনি 2 লক্ষ টাকা জমা করুন জলদি।
এটা কি সিট রে? হ্যাঁ কি সিট? মনে কর বিএফি সিট। এম ভাই কি করার ডাক্তার এটার নাম?
রেডি?
আব্বা, আমি আইছি।
আরে তুই আমার বললাম না তো।
বাবা, আমার ফাইল দাও কে?
আরে ফালতু, তুই কি আমার বলার নি?
有人。
তুই মানুষের বলা।